যারা এনশিওর করতে পারবে যে আমরা এই বিডিআর পিলখানার ঘটনা শুধু না, এর সাথে একজন মেজর জাহিদ একজনকে পুলিশ খুন করেছিল, তারপরে মেজর সিনহার কেসটা এখনো রায় হইলেও এখনো কার্যকরী কোনো কিছু হয় নাই, এগুলাকে আগায় নেওয়ার জন্য এবং যারা নির্বাচনে দাঁড়িয়েছে প্রত্যেকে অ্যাসিওর করেছে যে নির্বাচিত হলে তারা এটাকে স্ট্রংলি দিবে। এটা দেখে সরকার এবং অন্যান্য যারা আছে তারা ক্লিয়ারলি গ্রিন সিগন্যাল পেয়েছে, এটা যদি না হয় তাহলে রিটায়ার্ড মিলিটারি অফিসাররা মাঠে নেমে যাবে। পরবর্তীতে ওখানে যে সমস্ত অস্ত্র পাওয়া গেছে, যে সমস্ত বাইনোকুলার পাওয়া গেছে, ইয়া পাওয়া গেছে, সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন ক্লিয়ারলি বলেছে যে এই জিনিসগুলো আমরা ইউজ করি না। সো এটার মধ্যে ইনভলভমেন্ট আছে এবং এটা যখনই প্রুভ হবে তখনই আমরা অ্যাকচুয়ালি ড্রাইভিং সিটে চলে যাব। নর্মালি যেটা হয়, ভারত এখন চেষ্টা করতেছে এই জিনিসটা যাতে এই ইনভেস্টিগেশনটা যেন সামনে আরো না আগাতে পারে। আগামী 20 বছরে আমি মনে করি না যেটা মানে যে আওয়ামী লীগ বা শেখ পরিবারের কোনো কিছু এই দেশে মাথা তুলে দাঁড়াতে পারবে, এবং এটা ভারতও ভালো মতো জানে। এবং শেখ হাসিনার এখন যে বয়স, সম্ভবত আমি বলবো যে তার নাকি অরিজিনাল বয়স থেকে 3 বছর কমানো আছে, সো আমি অ্যাজিউম করি 84। এই অবস্থায় ফিউচারে তার কোনো বাংলাদেশে অ্যাটলিস্ট কোনো হোপ নাই বলতে চাই। আপনার কি মনে আছে যে ভারত তাদের সংসদ ভবনে যখন একটা নতুন একটা মুরেল তৈরি করেছিল, সেটার মধ্যে সে বাংলাদেশকে তাদের সীমানার মধ্যে নিয়ে গেছে, তখন কি আমরা অফিসিয়ালি ইয়া করেছিলাম, মানে প্রতিবাদ করেছিলাম?
জি, প্লিজ। মধ্যে ধরেছিল।
হ্যাঁ, আমি মনে করি যে ভারত যে রেকলেস কাজটা করেছে এবং তাদের সংসদে করেছে, সেটা আমাদের একজন উপদেষ্টা না করলেও বিফিটিং হতো। বাট আমি ওইটার প্রেক্ষিতে কাউন্টার টু that আমি মনে করছি it's okay, কারণ তারা আমাদের মানে আমাদের এখানে হিন্দু নির্যাতন হচ্ছে ব্লা ব্লা নিয়ে প্রতিবার ইয়া করে, আমরা আমাদের কোনো উপদেষ্টা কোনো মন্ত্রী কখনো কি তাদের মুসলিম নির্যাতন নিয়ে লাগাতার এই জিনিসটা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়াতে আসছে, আমরা তো কেউ কথা বলছি না। বাট আমি মনে করি যে পারভেজ ভাই যেটা বলছে আমি ফুললি এগ্রি যে আমাদের এখন অ্যাকচুয়ালি ওদের যে মাইনরিটির উপরে যে হয় এটা নিয়ে আমাদের কথা বলা উচিত, তাহলেই প্রেশার অ্যান্ড কাউন্টার প্রেশার। কারণ ভারত এমন একটা জাতি যা তাদের যে diplomacy is always aggressive towards neighbour, এবং তাদের এটার মধ্যে ডুয়েল রোল প্লে করে। তারা যারা স্ট্রঙ্গার চায়নার সাথে এক ধরনের ডিল করে, পাকিস্তানের সাথে ডিল করে, আমাদের সাথে আরেক ধরনের ডিল করে। Anyway, next go to the BDR কার্নেজের যে এটা নিয়ে যে কমিশনটা হয়েছে, আমি এখানে বলবো যে আপনাদেরকে যে জিনিসটা বলেছেন যে তাদের পররাষ্ট্র সচিব যে এসেছিল, এটা আসার পরে যে টাকা এটাতে কারা উইন করেছে কারা লুজ করেছে এই প্রসঙ্গে আসি।
জি।
বাট আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এর আগে থেকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দুইবার বলেছিল যে একটা কমিশন গঠন হবে, একটা কমিটি কমিশন যেটাই হোক, একটা দুইবার এরকম একটা ঘোষণা ছিল। কিন্তু এই সচিব যাওয়ার পরেই উনি বলে ফেললো যে এরকম কোনো কমিটি হবে না।
সো এটা তো আমরা ক্লিন বোঝা যায় যে এটা ভারত থেকে একটা প্রেশার আছে, এবং প্রেশারটা কি জন্য আছে আমরা ক্লিয়ার।
হুম।
এবং এরপরেও দেখলাম যে উনি যাওয়ার সময় সেনাপ্রধানের সাথে উনি একটা মিটিং করে গিয়েছেন, এটা ফার্দার কনফার্ম। সাংবাদিকরা যেটা বলেছে আমি কনফার্ম করতেছি উইথ the authority, আমি অথরিটির সাথে কথা বলে বলতেছি এরকম একটা মিটিং হয়েছে, তাতে কোনোটা। বাট সরকারের কিন্তু সেনাপ্রধানের কাছে এটার একটা কারণ জেনেছে কিনা চাই না, বাট করা উচিত ছিল। এটা কিন্তু হাইলি ইরেগুলার। একজন সেনাপ্রধান বাংলাদেশের কোনো সচিব গিয়ে কি ওদের সেনাপ্রধানের সাথে কথা বলতে পারবে? কোনো প্রোটোকল ছাড়া হয়? এটার একটা স্ট্রংলি আমাদের পজিশন নেওয়া উচিত ছিল এটাতে। এটাতে যেটা বোঝা যাচ্ছে, এটা যাওয়ার পরেই দেখা গেল যে কমিশন হবে না, মানে এরকম একটা ঘোষণা আসলো। তারপরে আমরা রিটায়ার্ড অফিসার যারা আছে তারা স্ট্রংলি যখন দাঁড়ালাম তখনই বললো যে, তখনই অ্যাকচুয়ালি বললো যে না, এটা কমিশন গঠন হবে, সরি কমিটি গঠন হবে। তারপরে তখন আমরা বলছি না, আমরা কমিটি না, ইয়া চাই।
হুম।
তার মানে হচ্ছে এই ক্ষেত্রে আমাদেরকে প্রতিটা জায়গায় আমাদেরকে প্রেসার দিয়ে দিয়ে আদায় করতে হচ্ছে। অথচ এটা আমারই দেশ, জেনারেল জাহাঙ্গীর একজন আমারই যে বাহিনীতে কাজ করেছে, উনিও একটা ওইটার একটা একজন এক্স লেফটেন্যান্ট জেনারেল। এরকম একটা সিচুয়েশন আমাকে বারবার কেন করতে হয়? কেন আমাদের, এর মানে হচ্ছে এটা ক্লিয়ার যে ওই পররাষ্ট্র সচিব আসার পরেই তাদের প্রেশারের কাছে আমরা নতজানু হয়েছি। তারপরে আমি আরেকটা জিনিস এখানে ক্লিয়ারলি বলতে চাই যে এখানে
কিন্তু শেষ পর্যন্ত কেন কমিটি না দিয়ে কমিশনে দিল? পররাষ্ট্র সচিব যাওয়ার পরে বলেছে যে কমিশন হবে না, তারপরে বলা হলো যে কমিশন হবে না এই সরকারের সময়। তারপরের দিন আবার দেখলাম কমিটির কথা বলল, এখন আবার কমিশন দিল। হুম।
It's because of our pressure. আমাদের মিলিটারি অফিসাররা প্লাস হচ্ছে এটা হওয়ার পরে আমাদের রিটায়ার্ড অফিসার্স ফোরাম যেটা আছে, আমাদের অ্যাকচুয়ালি 21 তারিখে একটা, গত 21 তারিখে আমাদের রাওয়ার নির্বাচন হয়ে গেছে, যেটা আমরা সবাই জানি যে আগে শেখ হাসিনা যখন দেখেছিল যে আপনারা যে মনে আছে কিনা, সে মেজর সিনহার হত্যা কেসটার পরে রাওয়া অ্যাকচুয়ালি খুব ভালো কাজ করেছিল, এটার বিরুদ্ধে পথে নেমেছিল, বিবৃতি দিয়েছিল।
হুম। হুম।
এরপরে রাওয়ার সিনহার কেসটা খুব সিরিয়াসলি অ্যাক্সিলারেটেড হয়। সেম জিনিসটা যখন তারা দেখেছে তখন শেখ হাসিনা একটা নিয়মের মাধ্যমে, একটা মিনিস্ট্রির মাধ্যমে এটাকে সেনাবাহিনীর কন্ট্রোলে নিয়ে আসে এবং তাদের নির্বাচিত একজনকে চেয়ারম্যান হিসেবে নিয়ে ইয়া করে। বাট রিসেন্টলি আমরা আবার আমাদের কন্ট্রোলটা ফিরে পেয়েছি। সো এটা নিয়ে আমরা যখন রিটায়ার্ড অফিসারদের ফোরামের মধ্যে এমনই বলেছি যে নির্বাচনে যাকে আমরা ভোট দিব, যারা ইনশিওর করতে পারবে যে আমরা এই বিডিআর পিলখানার ঘটনা শুধু না, এর সাথে একজন মেজর জাহিদ একজনকে পুলিশ খুন করেছিল, তারপরে মেজর সিনহার কেসটা এখনো রায় হইলেও এখনো কার্যকরী কোনো কিছু হয় নাই, এগুলাকে আগায় নেওয়ার জন্য এবং যারা নির্বাচনে দাঁড়িয়েছে প্রত্যেকে অ্যাসিওর করেছে যে নির্বাচিত হলে তারা এটাকে স্ট্রংলি দিবে। এটা দেখে সরকার এবং অন্যান্য যারা আছে তারা ক্লিয়ারলি গ্রিন সিগন্যাল পেয়েছে, এটা যদি না হয় তাহলে রিটায়ার্ড মিলিটারি অফিসাররা মাঠে নেমে যাবে। সো মাঠে নেমে গেলে ওইটা কিন্তু তারা ম্যানেজ করতে পারবে না। সো এই কারণেই তারা পরবর্তীতে কমিশন দেওয়ার জন্য রাজি হয়েছে। এবং কমিশন দেওয়া রাজি হওয়ার পরেও শুধু না, অ্যাকচুয়ালি আমি বলি, আমার সাথেও পার্সোনালি যোগাযোগ করা হয়েছে যে আমরা কি ধরনের ইয়া চাই, কমিশন চাই, কারা কারা চাই। আমি ক্লিয়ারলি বলেছি যে জেনারেল ফজলু হইতে পারে, হাসান নাসির স্যার হইতে পারে। হাসান নাসির স্যার যেহেতু বলেছে যে উনি আগের কমিটিতে ছিল, হবেন না, বাট অ্যাটলিস্ট উনার অ্যাডভাইসটা নেওয়া যেত, উনি গ্রাউন্ডে আছেন, উনি বেটার জানবেন। সো সেই কারণেই এই কমিশনটা হয়েছে। এবং প্রতিটা ক্ষেত্রেই এখানে বাধা আসতেছে। এর কারণটা হচ্ছে সেম জিনিস, ডিপ্লোমেসি। ডিপ্লোমেসি কি জন্য? আমি এটা জিনিস বলতে পারি, এর আগেও আমি প্রত্যেকটা টকশোতে বলেছি যে এই ভারতের এই হেজিমনিটা ফাইট করার জন্য বিডিআর পিলখানা কেস হচ্ছে বেস্ট গ্রাউন্ড। আমরা যে এটা নিয়ে যখন একটা আন্তর্জাতিক মানের একটা ইনভেস্টিগেশন করব, জিনিসগুলো যখন সারফেস হবে ধীরে ধীরে এবং স্ট্রংলি আসবে যে এটার মধ্যে ইন্ডিয়ান ইনভলভমেন্ট ছিল এবং already there are lot of evidences. Already আমরা কয়েকদিন আগে দেখেছি ক্যাপ্টেন তানভীরের মিসেস ও ক্লিয়ারলি বলেছে যে ওখানে ভারতীয় কি বলে হিন্দি ভাষাভাষী, উনি নিজের কানে শুনেছেন, তার রুমের ভিতরে এসেছিল।
লোক লোক ছিলেন।
পরবর্তীতে ওখানে যে সমস্ত অস্ত্র পাওয়া গেছে, যে সমস্ত বাইনোকুলার পাওয়া গেছে, সে ইয়া পাওয়া গেছে, সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন ক্লিয়ারলি বলেছে যে এই জিনিসগুলো আমরা ইউজ করি না। সো এটার মধ্যে ইনভলভমেন্ট আছে এবং এটা যখনই প্রুভ হবে তখনই আমরা অ্যাকচুয়ালি ড্রাইভিং সিটে চলে যাব। নর্মালি যেটা হয়, ভারত এখন চেষ্টা করতেছে এই জিনিসটা যাতে এই ইনভেস্টিগেশনটা যেন সামনে আরো না আগাতে পারে, বাট আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে এই ইনভেস্টিগেশনটা আমরা শেষ পর্যন্ত ভালোভাবে যেভাবে হয় আমরা ওটা খেয়াল করবো। আর যে সমস্ত অফিসারের নাম বলেছে, আমরা এলএম ফজলুর রহমান স্যারকে আমরা সবাই চিনি, জাহাঙ্গীর কবির তালুকদার আমার সিও ছিলেন, উনি এফিসিয়েন্ট একজন লোক, উনি অবশ্যই পারবেন জিনিসটা। আরেকজন অফিসারের নাম বলেছেন, নামটা কি বলেছেন, ব্রিগেডিয়ার জেনারেল একজন, তার সাথে আমি চাকরি করিনি, বাট আমি মনে করি সোফার negative কোনো কিছু নাই।
Major general Jahangir Kabir Talukdar, brigadier general
Brigadier general
Saidur Rahman, brigadier general Saidur Rahman.
Saidur Rahman স্যারকে আমি চিনি, Saidur Rahman স্যারকে চিনি আমি, hopefully everything is good. R civilian যারা আছে ওনাদের সম্বন্ধে আমার নলেজ নাই, বাট ইন the process যদি কোনো কিছু হয় ইনশাল্লাহ আমরা এটা ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
জি, আমরা আরেকটা বিষয়ে জানতে চাচ্ছি যে যেটি আমি আগের পর্বেও আলোচনা করেছি, সাকিব ভাই এবং ডক্টর সাইমন পারভেজ আলোচনা করেছিলেন, সেই বিষয়টাও যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য যে চিঠি দেওয়া হয়েছে সেই ব্যাপারে আসলে প্রতিক্রিয়া কি হতে পারে বলে আপনি মনে করেন ভারতের? যদিও নো কমেন্ট বলেছে, তারপরে কি প্রতিক্রিয়া?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই সাকিব ভাই যেটা বলেছে ওরা ডিলে করার চেষ্টা করবে, বাট আমার যেটা ধারণা, ভারতের যে পররাষ্ট্রনীতি আমাদের জন্য খারাপ, বাট আমি মনে করি যে তারা নিজেদের ভালোটা ভালোভাবেই বুঝে।
পারে তাদের?
সো এই সিচুয়েশন এমন যখন হবে, এখন তারা আমাদের উপরে প্রেশার ক্রিয়েট করতে যাচ্ছে টু নেগোশিয়েট that, but আমি মনে করি যে ফিউচারে এই বর্তমানে যে ভারতের ভিতরে যে তারা আমাদের দেশে যে বিভিন্ন কমোডিটি আমাদের এখানে যে এক্সপোর্ট করতে পারতেছে না, এটার জন্য যে তাদের ভিতরে যে, এবং আমাদের টুরিস্টরা কলকাতা যাচ্ছে না, এদের যে হোটেল ব্যবসা, অন্যান্য যে সমস্ত বিজনেস তারা মার খাচ্ছে, এটার জন্য অ্যাকচুয়ালি তাদের উপরে ইন্টারনাল প্রেশার ধীরে ধীরে বাড়তে থাকবে। এবং এর সাথে এক্সটার্নাল প্রেশার হচ্ছে আমাদের এই পিলখানার যে ইনভেস্টিগেশনটা যখন সারফেস হবে, ধীরে ধীরে অ্যাকচুয়ালি আমরা একটা স্ট্রঙ্গার পজিশনে যাব। এবং আমি মনে করি শেষ পর্যন্ত এটা তারা ভালোভাবেই জানে যে অ্যাকচুয়ালি আগামী 20 বছরে আমি মনে করি না যেটা মানে যে আওয়ামী লীগ বা শেখ পরিবারের কোনো কিছু এই দেশে মাথা তুলে দাঁড়াতে পারবে, এবং এটা ভারতও ভালো মতো জানে। এবং শেখ হাসিনার এখন যে বয়স, সম্ভবত আমি বলবো যে তার নাকি অরিজিনাল বয়স থেকে 3 বছর কমানো আছে, সো আমি অ্যাজিউম করি 84। এই অবস্থায় ফিউচারে তার কোনো বাংলাদেশে অ্যাটলিস্ট কোনো হোপ নাই। তো আমি মনে করি, অনেকেই মনে করে যে তাকে ফেরত দিবে না, বাট আমি মনে করি একসময় প্রেশারের কাছে শেখ হাসিনাকে তারা বাংলাদেশকে দিয়ে দিবে বলে আমি বিশ্বাস করি।